প্রতি বছরের মতন এই বছরেও অর্পিতাদির শ্বশুর বাড়িতে সমুদ্রগড়ে ছিল আমাদের নেমন্তন্ন। তো এই বছরও আমরা আবার সবাই মিলে দুপুরবেলায় চলে গিয়েছিলাম প্রসাদ পাবো বলে অর্পিতাদিদের বাড়িতে। তো সেখানে গিয়ে কী কী করলাম কি করলাম না সব কিছুই থাকছে তোমাদের জন্য ভিডিওতে।
কেমন লাগছে সমুদ্রগড়ে এসে জিজ্ঞেস কর আমাকে।
কেমন লাগছে সমুদ্রগড়ে এসে?
এই যে সমুদ্রের একটা হাওয়া, একটা উদাসীন ভাব আমাকে মাতিয়ে তুলেছে।
হুম।
তোরা যে কাজের লোক।
ভীষণই বিধ্বস্ত। না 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 না, তোমার যার বাড়িতে এসেছি তাকে দেখাতে হবে।
প্লিজ, আমি কাজের লোক।
দেখি তাকাও।
এই কাজের লোককে দেখিও না প্লিজ। আমি আজ কাজের লোক।
না, তুমি বাড়ির
আমি আজকে
আমি হচ্ছে এবারে কাজের লোক।
বড় বউ, বড় বাড়ির।
কাজের লোক যদি এত সুন্দর হয় সবাই কাজের লোকই আনবে, বাড়ির বউ আনবে না।
হ্যাঁ সত্যি তাই। বড় বউ, বড় বউ কিছু বলো পুজো সম্পর্কে।
না, কিছু বলার নেই।
কোথায়
বড় বউ কিছু বলো।
হ্যাঁ আছে তো, এই তো, এই তো সবেদা সবেদা হয়, কিন্তু হনুমানে খেয়ে নেয়, হলেই হনুমানে খেয়ে নেয়।
তুমি এই পুজোতে, তুমি এই পুজোতে কিভাবে পার্টিসিপেট করেছো?
আমার এই পুজোতে কোনো অবদান নেই।
পাতে পড়ে গেল খিচুড়ি, আবার খিচুড়ি, একটুখানি খেতে হয়।
আমাকে দিয়ে গেছে। দাও একটুখানি দাও। হুম। খা।
হুম হুম হচ্ছে না।
এরপর খাওয়া দাওয়া সেরে উঠে আমরা একটু বিশ্রাম করে একটা টোটো করে সবাই মিলে একসাথে নবদ্বীপে মানে বাড়িতে ফিরে এলাম।